কিন্তু অর্ণব তো আসলো না। অর্ণব ও আজকে আসবে না, ও এখন খঞ্জরি বাজাচ্ছে। এই ওই দেখ ম্যাডাম আসছে মনে হয়, চুপ করে বস, চুপ করে বস, ম্যাডাম আসছে। ম্যাডাম কিন্তু খুব রাগী। তোমরা সবাই এসে গেছো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আমরা এসে গিয়েছি। এই গুড মর্নিং। গুড মর্নিং, সবাই বসো। এই দেখ ম্যাডামের কি দেখা যাচ্ছে? কিটা ম্যাডাম কি হলো? আপনার না একটা জিনিস দেখা যাচ্ছে। কি? মানে ব্রা। কি অসভ্য কোথাকার! না ম্যাডাম আমরা অত অসভ্য নই। কই আপনার ব্রার ভিতরে যেটা আছে সেটা দেখা যাচ্ছে, আমরা তো তা বলিনি। স্টুপিড, চুপ করে বসো। পড়া নামে ধ্যান নেই, শুধু আজে বাজে কথা। আচ্ছা তোমাদের একটা প্রশ্ন করি। কাকে? আমাকে? হ্যাঁ হ্যাঁ বলেন। বলো তো, সূর্য পশ্চিম দিক থেকে ওঠে না কেন? ও আমি পরীক্ষায় পাশ করতে পারি না বলে তাই সূর্য পশ্চিম দিক থেকে ওঠে না। কি? তুই পরীক্ষায় পাশ করতে পারিস না তাই সূর্য পশ্চিম দিকে না ওঠার কারণ কি? আমার বাবাই তো বলে, তুই যেদিন পরীক্ষায় পাশ করবি সেদিন সূর্য পূর্ব দিকে নয় পশ্চিম দিকে উঠবে। তাই আমি পরীক্ষায় পাশ করতে পারি না, তাই সূর্য পশ্চিম দিকে ওঠে না। ওহো, এমন ছাত্র আমি আর পারছি না। আই দিদিমণি আমি একটা কথা বলবো ম্যাডাম? একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ কি কথা? মানে বলছিলাম কি, আমার মা কি একটা ভাই নিতে পারবে? তোমার মায়ের বয়স কত? বেশি না, ওই চল্লিশ বৎসর। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পারবে, কেন পারবে না? আচ্ছা বলছিলাম আমার দিদি কি একটা ছেলে নিতে পারবে? মানে ভাই। তোমার দিদির বয়স কত? পঁচিশ বৎসর। হ্যাঁ হ্যাঁ পারবে, অবশ্যই পারবে। আচ্ছা ম্যাডাম আমি কি একটা ভাই নিতে পারবো? তোমার বয়স কত? আমার বয়স এখন আট বছর। না না না, তোমার পক্ষে এখন ভাই নেওয়া সম্ভব না। কিরে তোকে বলেছিলাম না কোনো ভয় নেই? হ্যাঁ তুই তো আমার কথা শুনতে চাস না, শুধু ভয় মরিস। এই ঠিক আছে ঠিক আছে। এই কি ফুসফুস করছিস? না মানে অন্য কথা, হ্যাঁ ওসব কিছু না। হ্যাঁ পড়াশোনা বাদ দিয়ে সবসময় অন্যদিকে মনোযোগ। না মানে ওর মনে একটা ভয় ছিল, সে ভয়টা একটু দূর করে দিলাম। বেশ বেশ, এবার তবে চুপচাপ বসো, একটু পরেই অঙ্কের মাস্টার আসবে, তোমাদের অঙ্কের ক্লাস শুরু হবে। আমি এখন আসছি।
এই অঙ্ক মাস্টার ঢুকবে, হেইতে আসবে, আসুক না, ও নিয়ে আমরা কোনো টেনশন করি না। আসতো তো।
সবাই এসে গেছো?
হ্যাঁ, good morning sir.
Good morning, good morning. সবাই বসো।
স্যার
কি হলো?
আপনার প্যান্টের চেন খোলা।
অভদ্র ছেলে, ওইভাবে বলতে নেই, বলতে হয় মেকআপ বক্স খোলা।
স্যার তবু তো আসল জিনিসটা বলিনি।
কি?
আপনার লিপস্টিকটা দেখা যাচ্ছে।
ইস, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছি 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 ছি, ঠিক আছে, আচ্ছা বসো বসো।
হ্যাঁ বসছে স্যার।
আচ্ছা তোমরা বলো তো, প্রথমে একটা প্রশ্ন করি, সাদা টিভি এবং কালার টিভি, সাদা টিভি রঙিন টিভির মধ্যে পার্থক্যটা কি?
স্যার রঙিন টিভিতে এক যদি একটা গাজর দেখা যায়, সাদা কালো টিভিতে মনে হয় একটা মূলো দেখাচ্ছে, এই পার্থক্য।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
আচ্ছা, সবাই হোমওয়ার্ক করে এসেছ?
না তো স্যার, হোমওয়ার্ক করিনি।
কেন হোমওয়ার্ক করনি কেন?
আমরা তো আর স্যার ঘরে থাকি না, আমরা হোস্টেলে থাকি, তাই আমরা হোস্টেল ওয়ার্ক করে এসেছি, হোমওয়ার্ক আমরা করিনি।
আচ্ছা আচ্ছা, বিচ্ছু ছিল তো। হ্যাঁ যাই হোক, তোমাদের বিজ্ঞান থেকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ কি প্রশ্ন স্যার?
আচ্ছা তুমি প্রথমে বলো, বিজ্ঞান শব্দের অর্থ কি?
বিজ্ঞান, বিজ্ঞান, বিআইজি বিগ, বিগ মানে বড়, জি ইউ এন গান, গান মানে বন্দুক, বিজ্ঞান মানে বড় বন্দুক।
বিজ্ঞান মানে বড় বন্দুক। এই তুই বল, কম্পিউটার শব্দের অর্থ কি?
Computer, computer, C O M com, com মানে কম, একেবারে কম, pewter, P U T I R, pewter, pewter মানে পিটোবা। মাস্টারদের বলা হচ্ছে ছাত্রদের একটু কম কম পিটোবা।
হ্যাঁ, কম্পিউটার শব্দের অর্থ ছাত্রদের কম কম পিটোবা। আচ্ছা এবার মূল পর্বে আসি। অঙ্কের মধ্যে তোমাকে তুমি কে দশটা রসগোল্লা দেওয়া হলো, তার মধ্যে তুমি তোমার পাশে মিলিকে দুটো দিলে এবং ভজাকে দুটো দিলে, এবার তোমার কাছে কটা থাকবে?
কেন স্যার দশটাই থাকবে?
কি করে হলো? ওকে দুটো দিলে, ওকে দুটো দিলে।
স্যার আমি তো কাউকে দেবো না, দশটা মিষ্টি আমার একারই হয় না, আমি আবার ওদের দুটো করে দিতে যাব, এতই আমি না। হ্যাঁ
যত সব। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলুন স্যার।
বলো তো, তুমি এবং তোমার ভাই দুজনে ঘুরতে গিয়েছ, ঘুরতে গিয়ে এক জায়গায় দেখেছো অনেকগুলো পদ্ম ফুল ফুটে আছে, তার থেকে তুমি দুটো ফুল তুললে, তোমার ভাই দুটো ফুল তুললো, এখন তোমার দুজনের কাছে কটা ফুল আসলো?
কেন স্যার, ওই বাগানে যতগুলো যতগুলো ফুল থাকবে সবগুলো আমার কাছে আসবে।
কেন?
পদ্ম ফুল আমি খুব ভালোবাসি স্যার, ওই আমি দুটো ফুল তুলবো না তো, যত ফুল থাকবে আমি একাই সব ঝেড়ে দেবো।
তোরা তো অঙ্কের কিছুই জানিস না।
স্যার অঙ্ক আমাদের শেখাতে হবে না, অঙ্কে আমরা একেবারে পাকাপোক্ত। হ্যাঁ
আচ্ছা মিলি, তোকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলুন স্যার।
আচ্ছা বলো তো, কলকাতা কোথায় অবস্থিত?
কেন স্যার, আমার ঘরের খাটের নিচে।
সে কি, খাটের নিচে কলকাতা অবস্থিত?
কি করে? স্যার আমরা যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির মালিক যখন ভাড়ার টাকা নিতে আসে তখনই আমার বাবা ওই খাটের তলে ঢুকে বসে থাকে। মার কাছে জিজ্ঞাসা করে যে আপনার বাড়ির কর্তা কোথায় গিয়েছে, আমার মা বলে বাবা কলকাতায় গেছে। তাহলে স্যার কলকাতা খাটের নিচে হলো না, বাবা তো তখন খাটের নিচেই থাকে।
ও বুঝতে পেরেছি, যার মা বাবা এরকম তার ছেলেমেয়েরা কেমন হবে। হ্যাঁ আচ্ছা, আর একটা প্রশ্ন করি। আচ্ছা এবার তোকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলুন স্যার।
বলতো, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু কেন ঘোরে?
হ্যাঁ ঘরে। স্যার ওটা পৃথিবীর ধান্দায় ঘোরে।
ধান্দায় ঘোরে মানে?
হ্যাঁ সবাই তো ধান্দার জন্যই সব ঘুরে বেড়ায়। যেরকম আপনি এইখানে আসেন চাকরির জন্য, কিসের জন্য? পয়সার ধান্দায়। পয়সা যদি না পেতেন আপনি কি এখানে আসতেন স্কুলে?
না তা আসতাম না।
আমার বাবা সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যায় কাজের জন্য, কাজ করতে যায়, কিসের জন্য? ওই টাকার ধান্দায়।
হ্যাঁ
তাহলে পৃথিবীতে সবাই যদি টাকার ধান্দায় ঘুরে বেড়ায় তাহলে পৃথিবী কি আর বিনা ইন্টারেস্টে সূর্যের চারিপাশে ঘোরে? ওই ধান্দায় ঘোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের আর আমাকে পড়িয়ে লাভ নেই। এরপরে মনে হচ্ছে তোদের কাছেই আমাকে পড়া শিখতে হবে। যাও, আজকের মতন স্কুল ছুটি।
ছুটি ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা, সবাই মিলা খা। এই মিলি চ বাড়ি চল। হ্যাঁ চল।